আমার বিয়ের মহর হয়েছে তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা আমার পরিশোধ করতে কষ্ট হবে তাই আমার স্ত্রী আমাকে একটা শর্ত দিয়েছে যে তাকে চার আনা দিয়ে একটা আংটি দিলে আমার পুরো মোহরের টাকা মাফ হয়ে যাবে একটু বলবেন বহু ভালো বউ পাইছেন আপনার কোপাল আছে ভাই এরকম কোপালওয়ালা মানুষ তো পাওয়া কঠিন রে ভাই আল্লাহ তালা কোরআনকারী বলেছেন তোমরা মেয়েদের মহর পরিশোধ করে দেবে তাদের প্রাপ্য অধিকার যদি কোনো মেয়ে পাইনটি না আন সেই ফাকি ফাকুলু হানি আম যদি মহিলারা তারা নিজেদের থেকে তাদের মহর কমায়ে দেয় তিন লাখ টাকারে চাইরানা আংটিতে নিয়ে আসে তাহলে এটা তুমি লাফাইতে লাফাইতে খুশি ছোট খাইতে পারো অর্থাৎ এটা তুমি খুশি হয়ে খাইতে পারো কোরআনে আল্লাহ লাফাইতে লাফিতে বলেন না আবার তরজ্মা আবার বুঝেন না মানে তোমরা সেটাকে গ্রহণ করতে পারো খেতে পারো তাহলে স্ত্রী যদি মোহর নিজে থেকে ডিসকাউন্ট করে দেয় এখন থেকে যারা অনেক বেশি মোহর ধরে খেসে গেছে তারা কাছে দরখাস্ত দরখাস্ত করতে করতে আমি এর বরাবর মাননীয় কোথায় স্ত্রী বিষয় মোহর কমিয়ে দেওয়ার আবেদন পত্র যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমার মতো কপাল পোলা মোহর অনেক ধার্য হয়েছিল আমি সেটা পূরণ করবার সামর্থ্য রাখি না আপনি দয়া করে অনুগ্রহ করে সেটা আমাকে ক্ষমা করে একটু সহনজ সহনীয় পর্যায়ের কমিয়ে দিয়ে বাধিত করবেন বিনীত আপনার অতবাগাসা দরখাস্ত লিখতে হবে কোনো কথা না কিন্তু স্ত্রীর পামপট্টি দিয়ে হোক যেমনি হোক বাইলে রেখে তার কাছে যে আদায় কমায় নিতে পারেন আবার কমায় নেওয়াটা বাটপাড়ি করে কমায় নেবেন না সিন ক্রিয়েট করে কমায় নেয় ওই যে বাসর রাতের কথা আমি প্রায় বলি যে বাসর রাতে বলে আরে মহর্ত অনেক দর্শে বুঝলাম কিন্তু আমি কয়দিন পর ইটালি চলে যাব কেনাডা চলে যাব আরে টাকাই টাকা সব তো তোমার কি করবা তুমি তখন বেচারি ইমোশনাল হয়ে বলে আরে আবার কিছু লাগবে না এরকম মানে সিন ক্রিয়েট করে বেচারি রে ফান্ডে ফেলায় নেবেন না আপনি লিখিত দরখাস্ত করা লাগবে তা না এটা আমি এমনি বললাম বাকি স্ত্রীর কাছ থেকে আপনার আচার আচরণে খুশি হয়ে যে না আমার স্বামীটা ভদ্র নম্র গালিগালাজ করে না বেয়াদবি করে না সব্য ভদ্র তো ভালো ছেলে হিসেবে আপনাকে সে ডিসকাউন্ট করে দয়া করে কমাই দিল তাহলে এটা জন্য জায়জ অতএব তিন লাখ টাকার মোহর যদি স্ত্রী নিজে বলে ঠিক আছে চারা দিয়ে দিলে আমি খুশি আর তিন লাখের দাবি থাকবে না তো সেটা হতে পারে জায়েজ হবে